এটা দাও। ওম তৎসৎ, এরপরে কার আছে? ওম তৎসৎ আষাঢ় মাসে ভাস্করে শুক্ল পক্ষে শুক্ল পক্ষে সপ্তম তিথি। হাত জোর করে বলো। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি সরন্তি কার্যেষু নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব নমঃ শ্রী মাধব। প্রণাম করে না করলাম বলো।
হ্যাঁ ঠিক আছে, সবাই দিয়ে যায়।
নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রণং দেহি ধনং দেহি সর্ব কামশ্চ দেহি মে বিপত্তারিণী দুর্গে তং সর্ব শুভ নিবারণী ধর্মার্থ মোক্ষদা দেবী নারায়ণী নমস্তুতে। নমো সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি গৃহে মম ধর্মার্থ মোক্ষ সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। নমো এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী বিপত্তারিণী দেবী ওই নমস্তুতে। নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রণং দেহি ধনং দেহি সর্ব কামশ্চ দেহি মে বিপত্তারিণী দেবী ওই দুর্গে তং সর্ব শুভ নিবারণী ধর্মার্থ মোক্ষদা দেবী নারায়ণী নমস্তুতে। নম সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি গৃহে মম ধর্মার্থ মোক্ষ সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী বিপত্তারিণী দেবী ওই নম। শুভ নিবারণী ধর্মার্থ মোক্ষদা দেবী নারায়ণী নমস্তুতে। নম সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি গৃহে মম ধর্মার্থ মোক্ষ সম্পত্তি দেহি দেবী নমস্তুতে। নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি শ্রী শ্রী বিপত্তারিণী দেবী ওই নমস্তুতে। কবার হলো? তিনবার হয়ে গেছে। আচ্ছা, এবার হাত জোর করে বলো। বলো নমো সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ সনাতনী গুণাশ্রয়ে গুণামহে নারায়ণী নমস্তুতে। তারিণীর কথা করিব বর্ণন। একদা নারদ ঋষি ভূমিতে ভূমিতে উপস্থিত হন আসি কৈলাস ধামে। শঙ্কর পার্বতী ছিল বসি পুষ্পাসনে, নানা শাস্ত্র আলোচনা করেন দুইজনে। সহসা নারদ ঋষি উপস্থিত হইল শিব দুর্গা শ্রীচরণে প্রণাম। আশীর্বাদ করি শিব জিজ্ঞাসি তখন, কি কারণে হে দেবর্ষি হেতা আগমন। শিববাক্য বলিস বলে শিববাক্য শুনি ঋষি করজোরে কয়, মর্ত্যবাসীগণ প্রভু বড় দুঃখে রয়। কোন কর্মফল কোন কর্মফলে প্রভু তারা সুখী হবে, কৃপা করি সেই কথা বলুন আমাকে।
শিব বলে, ওহে ঋষি, ভালোই জিজ্ঞাসিলে, পুণ্যময় এক ব্রত আছে ভূমিমণ্ডলে, বিপদ তারিণীর ব্রত হয় তার নাম, অচরিলে অচরিলে পুণ্য হয় পুণ্য মনস্কাম। শুনিয়া নারদ ঋষি বলিল শঙ্কর রে, ব্রতের বৃত্তান্ত প্রভু বলুন আমারে। শিব বলে, শুনো ঋষি, অপূর্ব কথন, কৌটিল্য নামেতে রাজা ছিল একজন। ভক্তিমতী রানী তার পতি পতি ব্রতে দেব সেবা স্বামী সেবা করে বিধিমতে। আকর্ষক শুনো এক ঘটনা ঘটিল, মুচির রমণীর সাথে সৌহার্দ্যে জন্মিল। মুচির রমণী নিত্য অন্তঃপুরে আসে, রানীর সনে নানা কথা কয় হেসে হেসে। একদিন রানী বলে মুচির নারীরে, একদা গোমাংস তুমি দেখাইবে আমারে। মুচির নারী বলে, মাগো কি কথা কহিলে, মহারাজ শোনে যদি দিবে মোর শুলে। রানী বলে, হেতায় মাংস গোপনে আনিবে, অন্তঃপুরে আনি তাহা মোর দিয়ে যাবে। পরদিন মাংস লয়ে মুচি নারী এলো, রানী নিজ কক্ষে মাংস গোপনে রাখিল। দৈবক্রমে এক ভৃত্য অন্তরালে ছিল, সেই ভৃত্য দ্রুত গিয়া রাজারে কহিল। কাছে কহিল জিজ্ঞাসা, সত্য কথা বলো রানী, করো না গোপন, মিথ্যা যদি বলো তবে কহিল জীবন। প্রাণ ভাই মিথ্যা কথা বলো না আমায়, ধর্মসাক্ষী করি বলো। এ তৎসম্প্রদানায় ওম শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণং শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণং করিষ্যামি। ওম আয়ুর্বেদ যশোদে ভাগম ভগবতী দেবী পুত্র নং নিত্য শান্তি কামনার্থে মঙ্গল কামনার্থে শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণং করিষ্যামি। এতে গন্ধপুষ্পে ওম দুর্গতায় দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম শ্রী শ্রী বিপত্তারিণী বিপত্তারিণী পূজা কর্মণং করিষ্যামি। ওম তৎসত্তা ষান্মাসে ভাস্করে শুক্লপক্ষে সপ্তম তিথিতে সবিতা কর্মকার পুত্র গৃহ শান্তি কামনার্থে মঙ্গল কামনার্থে শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণং করিষ্যামি। ওম দ্বাদশ প্রলয় বিপত্তারিণী দুর্গে দেব দৌড় দৌড় ধাগত বিপত্তারিণী পূজা কর্মণং করিষ্যামি। এতৎ দুর্গতা দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণং করিষ্যামি। ওম তৎসত্তা ষান্মাসে ভাস্করে শ্রীরঞ্জন।
গোস্বামী ভরদ্বাজ গোত্র ভরদ্বাজ গোত্রায় শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণ করিষ্যামি। ওম আয়ুর্দে যশোদে ভাগ্যং ভগবতী দেবে পুত্র নন্দে গৃহ শান্তি কামনার্থে মঙ্গল কামনার্থে শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণ করিষ্যামি। শ্রী বিপত্তারিণী পূজা কর্মণ করিষ্যামি। ওম তদশ ফলায় দেবী তদশ ফলায় দুর্ধাগত নক্ষতম বিপত্তারিণী দেবী ওই নমস্তুতে নমো নমঃ। ওম ওম তৎসন্ত আষাঢ় মাসে বাস করে শুক্ল পক্ষে সপ্তম ব্যাংক তিথিস্তে সপ্তম ব্যাংক তিথিস্তে বলো না বিশ্বজিৎ সাহা, হ্যাঁ হোসেন সাহা, বৈশাখী সাহা, হ্যাঁ ইত্তিজিৎ সাহা গোত্র আলিমান গোত্রায় শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণ করিষ্যামি।
বৈশাখী সাহা, বৈশাখী সাহা, হ্যাঁ, আর বিশ্বজিৎ সাহা,
ওম আয়ুর্দে যশোদে ভাগ্যং ভগবতী দেবে পুত্র নন্দে গৃহ শান্তি কামনার্থে মঙ্গল কামনার্থে শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণ করিষ্যামি। এতে গন্ধপুষ্পে ওম দুর্গতা দেবায় বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানায় ওম শ্রী শ্রী বিপত্তারিণী পূজা কর্মণহং করিষ্যামি। ওম ওম তদশ ফলতন্দশ পদশ দ্রব্যায় ওম তদশ ফলতন্দশ পদশ দ্রব্যায় এতে গন্ধপুষ্পে ওম দুর্গতা দেবায় বিষ্ণবে নমঃ এতৎ সম্প্রদানায় ওম শ্রী শ্রী বিপত্তারিণী পূজা। চারটে টাকা লাগবে রে। এই চারটে টাকা দাও ওনাকে।
এখন তাও উনি দাদারা কয় ভাই?
শান্তি চন্দ্র। ওম
আমি কিন্তু আগে।
ওম শান্তি।